আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মালাই আইসক্রিম রেসিপি। এই প্রচণ্ড গরমে যদি এরকমের একটি মালাই আইসক্রিম খাওয়া যায় তবে মন প্রাণ শরীর সব ঠান্ডা হয়ে যাবে। আর যারা এই মালাই আইসক্রিমটা তৈরি করতে ঝামেলার মনে করেন অথবা অনেক বেশি খরচ মনে করেন, তারা এই রেসিপিটি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে, আর এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু তার থেকেও বেশি মজার হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে পেজটি ফলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। মালাই আইসক্রিম তৈরি করার জন্য প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে এর মাঝে নিয়ে নিলাম হাফ কাপ কনডেন্স মিল্ক। এই কনডেন্স মিল্কটা আমার বাসায় তৈরি। কনডেন্স মিল্কের একটি ভিডিও আমার পেজে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দেয়া থাকবে। এবার আমি এটাকে অনবরত নেড়েচেড়ে নিচ্ছি, আর কনডেন্স মিল্কটা চুলায় দেওয়ার পরে এটা কিন্তু অনেকটা পাতলা হয়ে যাবে। আর চুলার আঁচটা আমি মিডিয়াম লোতে রেখে আমি এটাকে জাল করে নিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে দেখুন এটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর অনেকটাই ঘন হয়ে গেছে। আমি আরও কিছু সময় জাল করে নিচ্ছি। আরও কিছু সময় জাল করে নেওয়ার পরে দেখুন এটা কিন্তু চকলেট কালার হয়ে গেছে। এবার এর মাঝে ঢেলে নিচ্ছি 2 কাপ তরল দুধ। দুধটা দেওয়ার পরে কনডেন্স মিল্কের এই মিশ্রণটা কিন্তু অনেকটাই এরকম শক্ত হয়ে যাবে, তাতে ঘাবড়ে যাওয়ার কিছুই নেই। এটা কিছু সময় জাল করে নিলেই এটা কিন্তু দুধের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। কনডেন্স মিল্কটা কিন্তু দুধের সাথে খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে আমি অনবরত নেড়েচেড়ে খুব ভালোভাবে এই মিশ্রণটার সাথে মিশিয়ে নিচ্ছি। আইসক্রিমের এই মিশ্রণটাকে আমি জাল করে কিছুটা ঘন করে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এই মিশ্রণটাকে ঘন করে নিচ্ছি। আমি কিন্তু এরকমের ঘন করে নিয়েছি। আমার আইসক্রিমের মিশ্রণটা কিন্তু রেডি। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এই আইসক্রিমের মিশ্রণটাকে আমি ঠান্ডা করে নেব। আইসক্রিমের মিশ্রণটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। নামিয়ে এরকমের একটি জগে ঢেলে নিচ্ছি যাতে আমার মোল্টে ঢেলে নিতে সুবিধা হয়। আমি একে একে এই আইসক্রিমের মোলটার মাঝে ঢেলে নিচ্ছি আইসক্রিমের মিশ্রণটা।
আপনারা কিন্তু চাইলে যে কোনো কাপেও এই আইসক্রিমের মিশ্রণটা সেট করতে পারেন। আমি আইসক্রিমের মোল্টের সাথে যে কাঠিটা থাকে সেই কাঠিটাই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আইসক্রিমের যে কাঠি সেটাও দিয়ে এই আইসক্রিমটাকে সেট করে নিতে পারেন। এবার আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেব 7 থেকে 8 ঘন্টার জন্য। আর যদি লোডশেডিং থাকে সেক্ষেত্রে 12 ঘন্টা রাখতে হবে। দেখুন আমার আইসক্রিমটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আমি এটাকে 8 ঘন্টা ডিপ ফ্রিজে রেখেছিলাম। এটাকে আমি পানিতে 5 থেকে 8 সেকেন্ড ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নেওয়ার পরে দেখুন এটা খুব ভালোভাবে মোল্ড থেকে ছেড়ে এসেছে আর এটা কত সুন্দর হয়েছে, দেখতে অনেকটা লোভনীয় হয়েছে। এরকমের একটি মালাই আইসক্রিম যদি আপনি তৈরি করে কাউকে খাওয়ান সে কিন্তু আপনার প্রশংসা করবেই। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।